দেখবো।
আজকে পূজার জন্য যে নতুন নতুন ডিজাইন গুলো আসছে শুধু ওই কালেকশন গুলো দেখাবো, দূর করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দাম রাখবো মাত্র 400 টাকা করে। সুতি আম্মাজান শাড়ি দাম রাখবো মাত্র 350 টাকা পিস। প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, দাম রাখবো মাত্র 500 টাকা করে। সুতি জামদানি শাড়ি নিতে পারবেন, দাম রাখবো 350 টাকা করে। জামদানি অরিগেন্ডি শাড়ি ইন্ডিয়ান সুতা, দাম রাখবো মাত্র 500 টাকা করে। চান্দি সিল্ক দাম রাখবো মাত্র 400 টাকা করে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি চলে আসছি বাবুরহাট মকবুল প্রিন্ট শাড়িতে, আর আমার সাথে আছেন সানি ভাই। সানি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাই কেমন আছেন আপনি? তো ভাই আপনার এখানে তো অনেক অনেক কালেকশন আছে, তো আজকে কি কালেকশনটা দেখবো?
আজকে পূজার জন্য যে নতুন নতুন ডিজাইন গুলো আসছে শুধু ওই কালেকশন গুলো দেখাবো। পূজা উপলক্ষে যে ডিজাইন গুলো আসছে, যে কাপড় গুলা পাবেন ওইগুলা নিতে পারবেন। এই যে এগুলো আছে কাতান বেনারসি, কাতান বেনারসি পূজার জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি, দাম রাখতেছি মাত্র 500 টাকা করে।
কাতান বেনারসি। আচ্ছা,
সারা বাজার দেখবেন 620 টাকা, আমার কাছ থেকে নিতে পারবেন, কারণ এটা আমার নিজস্ব বাড়ির নিচে শোরুম, এর জন্য দাম রাখতেছি মাত্র 500 টাকা করে।
500 টাকা না? আচ্ছা, এটার কয়টা কালার আছে ভাই?
ভাই প্রত্যেকটা ডিজাইনের এই যে এরকম চারটা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে, দাম রাখবো মাত্র 500 টাকা করে।
চারটে করে না? মানে কয় পিস নেওয়া লাগবে?
সর্বনিম্ন 20 পিস মাল নিতে পারবেন। এটা থেকে চারটে নিতে পারবেন, আরেকটা থেকে চারটে নিতে পারবেন, আরেকটা থেকে ছয়টা নিতে পারবেন, বিভিন্ন কোয়ালিটি মিলে 20টা নিতে পারবেন, অথবা একই প্রাইজের একসাথে 20 পিস নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে দেখেন এগুলো আছে কুচি শাড়ি, অরেগেন্ডি কুচি শাড়ি, পূজার জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি শাড়ি। এই যে দেখেন অরেগেন্ডি কুচি শাড়ি, জি এই যে দেখেন জামদানি অরেগেন্ডি শাড়ি ইন্ডিয়ান সুতা, দাম রাখবো মাত্র 500 টাকা করে।
অর্গেন্ডিক কুচি শাড়ি না? 500 টাকা না?
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবে। এই যে এটা দেখাইছি গ্রিন কালার, এটা হলো জাম কালার, খয়েরি কালার, কালো কালার, প্রতিটা চারটে করে সেট, চারটাই নিতে হবে।
চারটি নেওয়া লাগবে না? আচ্ছা আচ্ছা,
দাম রাখবো মাত্র 500 টাকা পিস। এই যে এগুলা ফেডি ফেডি মাল নেবেন, দাম রাখবো মাত্র 500 টাকা করে। বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে, নিতে পারবেন, দাম রাখবো 500 টাকা করে।
কুরিয়ারে যদি কেউ নিতে চায় ভাই কিভাবে নেবে?
কুরিয়ার সার্ভিসে সুন্দরবন আছে, এজের আছে, করতো আছে, সব কুরিয়ারে, যে কোনো কুরিয়ারে মাল নিতে পারবেন।
সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
সেই ক্ষেত্রে আপনার 50 পিস অথবা সর্বনিম্ন 20 পিস মাল, 20 পিস মাল অর্ডার করলে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিতে পারবো।
আচ্ছা
আগে 1000 টাকা দিবেন, বাকি টাকা মাল পৌঁছাইলে তারপরে দিতে পারবেন। এগুলা কুচি শাড়ি নিতে পারবেন, দাম রাখবো 500 টাকা করে। তারপরে এই যে এগুলো আছে মুরব্বীদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি। এই যে দেখেন মুরব্বীদের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি, দাম রাখবো মাত্র 500 টাকা করে। এই যে এটা হলো আঁচলটা, আর পুরো জমিন হলো এরকম, দাম রাখবো 500 টাকা করে। প্রত্যেকটা ডিজাইনে এই যে এরকম চারটা করে কালার থাকবে, এরকম সেট ভাবে সেট নিতে হবে, কিন্তু এক পিস দুই পিস ওইগুলো হবে না। এই যে এটা আছে সুতি জামদানি শাড়ি, সুতি জামদানি শাড়ি নিতে পারবেন, দাম রাখবো 350 টাকা করে।
350 টাকা না? আচ্ছা, আমরা যে দেখতেছি আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যদি কেউ দেখে দেখে নিতে চায়।
জি, এই যে দেখেন, এই নাম্বারে সরাসরি কল দিলে বাবুরা আইসা নিতে পারবে, অথবা ভিডিও কলের মাধ্যমে মাল দেখে তারপরে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এগুলা হলো সুতি জামদানি, 6টা করে কালার থাকবে। এইখান থেকে 6 পিসই নিতে হবে, 6 পিস, 12 পিস, 18 পিস, এইভাবে বান্ডেলে বান্ডেল নিতে পারবে। দাম রাখবো মাত্র 350 টাকা পিস।
350।
জি, সুতি জামদানি শাড়ি দাম রাখবো মাত্র 350 টাকা করে। তারপরে আমার কাছ থেকে নিতে পারবে মুরব্বীদের জন্য আম্মাজান শাড়ি।
আম্মাজান শাড়ি না?
জি, সুতি আম্মাজান শাড়ি দাম রাখবো মাত্র 350 টাকা পিস।
শাড়িটা
এটার সাথে 4টা করে কালার।
এগুলো কি ব্লাউজ পিস আছে ভাই?
না, এটা কোনো শাড়ির সাথে ব্লাউজ পিস হবে না, এটা 4টা করে কালার।
আচ্ছা ভাই, আমরা যে এই শাড়িগুলো দেখতেছি এগুলো কি রং কষ গ্যারান্টি আছে কিনা?
প্রত্যেকটা শাড়ি রং কস 100% গ্যারান্টি।
যদি রং কষ ওঠে?
রং কস, এই যে আমি আপনাদেরকে বুঝে দেখাই দেই, এই যে কাপড়টা ডিজাইন করছে, প্রত্যেকটা কাপড়ের মধ্যেই ডিজাইন করা আছে।
হ্যাঁ, আচ্ছা
রং গেলে যে ডিজাইন গুলা এগুলো সব ডিসকালার হয়ে যাবে, ঝাপসা হয়ে যাবে, কিন্তু এরকম কোনো হওয়ার সুযোগ নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
প্রত্যেকটাই রং কস 100% গ্যারান্টি। রং গেলে ফেরত, ছিঁড়া হলে ফেরত। ভালো কাপড় না বেচতে পারলেও ওই ক্ষেত্রে 3 মাস পর পর মাল চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা।
তারপরে দেখেন এই যে আছে পূজার জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি, এই যে চান্দি সিল্ক শাড়ি।
চান্দি সিল্ক,
জি, এটা আছে চান্দি সিল্ক শাড়ি।
চান্দি সিল্ক, আচ্ছা চান্দি সিল্ক,
জি, চান্দি সিল্ক। এই যে দেখেন, এটা এক সাইডে এটা হলো আঁচল, আর এই যে এটা হলো জমিনটা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা হলো উপর পাট আর এটা হলো নিচের পাট। দাম রাখবো মাত্র 400 টাকা করে।
টাকা।
জি, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
সুন্দর সুন্দর শাড়ি,
দাম রাখবো মাত্র 400 টাকা করে। চান্দি সিল্ক দাম রাখবো মাত্র 400 টাকা করে। ভাই এগুলোর কিন্তু ডিজাইনের শেষ নাই, ময়ূর ডিজাইন আছে, প্রজাপতি ডিজাইন আছে।
অনেক অনেক ডিজাইন।
আবার অনেকে এই যে দুর্গা দুর্গা চাই, এই যে দুর্গাও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
দাম রাখবো মাত্র 400 টাকা করে।
400 টাকা।
পূজার জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
এগুলোরও তো কালার আছে বোধ হয় না? নাকি
জি, রং কস 100% গ্যারান্টি। দাম মাত্র 400 টাকা করে। তারপরে এই যে এগুলো নিতে পারবেন কাজ করা শাড়ি, সুতির মধ্যে জামদানি কাজ করা শাড়ি, দাম রাখবো মাত্র 350 টাকা করে। দোনো পাইরে কাজ করে এবং ফুল বডিতে কাজ করা।
350 টাকা। এটার কালার আছে না?
প্রতিটা ডিজাইনে 6টা করে কালার। জি, 6টা দেখেন বান্ডেল, 6টা 6 কালার থাকবে। বান্ডেলই নিতে হবে, ওই যে বলবেন 2টা 3টা দেন, এভাবে বিক্রি করবো না, 6 পিসই নিতে হবে। দাম রাখবো 350 টাকা করে। জি ভাই, যেগুলা নিতে পারবেন মুরব্বীদের জন্য এক কালার শাড়ি, অনেকেই এক কালার শাড়ি খুঁজে, এগুলা নিতে পারবেন মুরব্বীদের জন্য। এই যে দেখেন এক কালারের শাড়ি, দাম রাখবো মাত্র 350 টাকা করে।
350 টাকা।
প্রত্যেকটা ডিজাইনে 6টা করে কালার থাকবে, দাম রাখবো 350 টাকা করে। আমার লোকেশন হলো, এটা হলো নরসিংদী জেলা, শেখেরচর বাবুরহাট। বাবুরহাট একদম মেন রোডের সাথে পাঁচতলা একটা মসজিদ আছে, পাঁচতলা মসজিদের পশ্চিম পাশে ঝাড়তলা রোড, কাসেম মার্কেট। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার আইসে সরাসরি কল দিলেই আপনাকে আমরা রিসিভ করতে পারবো। এটা হলো সুতি এক কালার শাড়ি। তারপরে একটু এদিকে দেখেন, এদিকে আসেন আপনারা, এই যে দেখেন এগুলো আছে বক্সের শাড়ি। এই যে দেখেন এগুলা নিতে পারবেন বক্সের শাড়ি,
বক্স করে না? এক বক্সে কত পিস থাকে?
এক বক্সে 4 পিস করে থাকে, চার আবার এই যে বক্সের ভিতরে আবার বক্স করা, বক্সের ভিতরে চারটা বক্স করা।
4 পিস না? আচ্ছা আচ্ছা, বক্সের ভিতরে আবার বক্স। আচ্ছা
এই যে দেখেন মুরব্বীদের জন্য সুতির মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটি শাড়ি, রাজরানী শাড়ি।
আচ্ছা, রাজরানী শাড়ি না?
জি, এগুলো নিতে পারবেন, দাম রাখবো মাত্র 450 টাকা করে।
450 টাকা।
জি ভাই, রাজরানী শাড়ি চারটা চার কালার থাকবে, দাম রাখবো 450 টাকা করে।
কালার চার কালার চারটা না?
এভাবে বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন এই বক্সে একটা ডিজাইন, এই বক্সে একটা ডিজাইন, এই বক্সে একটা ডিজাইন। কেউ যদি 50টা ডিজাইন নিতে চায় 50টা ডিজাইন নিতে পারবে, চারটা করে সেট, সেট ভাবে নিতে হবে।
আচ্ছা আচ্ছা।
সরাসরি আইসা দেখে তারপরও নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসও 20 পিস 50 পিস অর্ডার করবেন, শুধু 1000 টাকা দিবেন, বাকি টাকা মাল পৌঁছালে তারপরে দিতে পারবেন। আমি সব ব্যবসায়িক ভাইদের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম।